আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24 Writing Class-10-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Notice Writing ম্যাজিক ট্রিক। পরীক্ষায় কমন না আসলেও নো টেনশন, অর্থাৎ কিভাবে একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখা যায় তার নিয়ম এবং ফর্মুলা তোমাদেরকে আজকে শিখিয়ে দিব। তোমাদের ক্লাস Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 34 থেকে পড়াবো। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনের Sure Pass যে সাজেশন বইটি রয়েছে, এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র ৩৫০ টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই Raqibul24 নম্বর 01744559475 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখো ৩৫০ টাকা। Notice Writing ম্যাজিক ফর্মুলা, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার টেকনিক। Notice Writing অবশ্যই তোমাদেরকে একটি সুন্দর করে বক্স এঁকে নিতে হবে, যেমনটি আমি এঁকে নিয়েছি। প্রথমে লিখতে হবে Raqibul24 college. তোমরা এখানে এক্স কলেজও লিখতে পারো, আবার Raqibul24 college লিখতে পারো। এরপরে এই কলেজটি কোথায় অবস্থিত সেই কলেজের ঠিকানা দিতে হবে। দেখো আমি এখানে ঠিকানা দিয়েছি মিরপুর 10 ঢাকা। এরপরে লিখতে হবে অফিস অফ the principal. এরপরে লিখতে হবে ওয়েবসাইট, অর্থাৎ এই কলেজটির ওয়েবসাইট লিখতে হবে। তো দেখো আমি এখানে কলেজের ওয়েবসাইট লিখে দিয়েছি www.rakibul24.gov.bd। তোমরা চাইলে এখানে যে ওয়েবসাইটটি ইউজ করেছি সেই ওয়েবসাইটে লিখতে পারো, অথবা তোমরা চাইলে তোমাদের কলেজের ওয়েবসাইটেও লিখতে পারো। তো আমি তোমাদেরকে বলবো আমি যেভাবে তথ্যগুলো দিচ্ছি তোমরা এভাবেই লিখিও, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। এরপরে ইমেল অ্যাড্রেস লিখতে হবে। তো দেখো আমি এখানে ইমেল অ্যাড্রেস লিখেছি rakibul24college@gmail.com। তোমরা চাইলে এখানে তোমাদের কলেজের জিমেল অ্যাড্রেসটি লিখতে পারো। তো আমি তোমাদেরকে বলবো আমি যেভাবে যে নামগুলো ইউজ করেছি তোমরা এই নামগুলো ইউজ করিও, তাহলে কোনো সমস্যার মধ্যে পড়বা না। এরপরে তোমাদেরকে রেফারেন্স লিখতে হবে C/R/2022, তোমরা এখানে 2024 লিখে দিও, C/R/2024/005। তোমরা চাইলে এখানে সি এর জায়গায় যে কোনো লেটার ইউজ করতে পারো, আর এর জায়গায় যে কোনো লেটার ইউজ করতে পারো। এখানে 2024 সাল লিখিও এবং এখানে যে কোনো একটি নাম্বার ইউজ করতে পারো। এরপরে দেখো ডেট দিয়েছি দেখো 30 নভেম্বর 2024। তোমাদের যেদিন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই ডেটটি তোমরা এখানে লিখে দিবা। এরপরে নোটিশের বিষয় লিখতে হবে, অর্থাৎ এই নোটিশটি কি বিষয়ে সে বিষয়ে নোটিশের বিষয়টুকু এখানে তোমাদেরকে লিখে নিচে আন্ডারলাইন করে দিতে হবে।
এরপরে লিখতে হবে it is hereby notified to the students oblique teachers, যাদের উদ্দেশ্যে লেখা হবে তার নাম। অর্থাৎ কোনো কোনো নোটিশ শুধুমাত্র স্টুডেন্টসের উদ্দেশ্যে লিখতে বলবে, আবার কোনো কোনো নোটিশ টিচারের উদ্দেশ্যে লিখতে বলবে, আবার কোনো কোনো নোটিশ স্টুডেন্টস এবং টিচার উভয়ের উদ্দেশ্যে লিখতে বলবে। যখন স্টুডেন্টস এবং টিচারের উভয়ের উদ্দেশ্যে লিখতে বলবে তখন তোমাদের এখানে স্ল্যাশ না দিয়ে লিখতে হবে স্টুডেন্টস অ্যান্ড টিচার্স। এরপরে লিখতে হবে দ্যাট, প্রশ্নে উল্লেখিত বিষয়, অর্থাৎ এই নোটিশটি দিয়ে যে বিষয়ে থাকবে সে বিষয়ের নামটুকু এখানে তোমাদেরকে লিখতে হবে। এরপরে লিখতে হবে it is expected that the students oblique teachers, যাদের উদ্দেশ্যে লেখা হবে তার নাম, should be careful about the matter and realize the fact. এরপরে এখানে অবশ্যই একটি সিগনেচার করতে হবে। এখানে প্রিন্সিপালের সিগনেচারটুকু তোমাদেরকে বসিয়ে দিতে হবে। এরপরে প্রিন্সিপালের নাম লিখতে হবে। দেখো আমি এখানে প্রিন্সিপালের নাম লিখে দিয়েছি, doctor Rakib Chowdhury, principal, Raqibul24 college. তো দেখো আমি এখানে যে নামগুলো ইউজ করেছি তোমরা এই নামগুলো ইউজ করিও, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। এখন আমি তোমাদেরকে এই ফর্মুলাটুকু ইউজ করে একটি প্রশ্নের সমাধান করে দেই, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো, suppose you are the principal of a college, ধরুন আপনি একটি কলেজের অধ্যক্ষ। Write a notice for the students and the teachers to warn them against the use of mobile phones in the classroom. তো এখানে ছাত্র এবং শিক্ষকদের উদ্দেশ্যে একটি নোটিশ লিখতে বলেছে, যেখানে ক্লাসরুমে মোবাইল ফোন নিষেধ করা সম্পর্কে কিন্তু এখানে একটি নোটিশ লিখতে বলেছে। এখানে কিন্তু স্টুডেন্টস এবং টিচার উভয়ের উদ্দেশ্যে লিখতে বলেছে। তোমাদেরকে প্রথমে লিখতে হবে Raqibul24 college, Mirpur 10, Dhaka, office of the principal. এরপরে ওয়েবসাইট www.raqibul24.gov.bd। এরপরে ইমেল অ্যাড্রেস raqibul24college@gmail.com। এখানে তোমাদের কোনো পরিবর্তন করতে হবে না। রেফারেন্স এবং ডেট এইটুকুও ঠিক থাকবে। এরপরে নোটিশের বিষয়, তো দেখো আমি এখানে নোটিশের বিষয় লিখে দিয়েছি, notice regarding the use of mobile phones in the classroom, অর্থাৎ ক্লাসরুমে মোবাইল ফোন ব্যবহার করা নিয়ে একটি নোটিশ। দেখো এখানে মূল কথাটুকু লিখে দিয়েছি, it is hereby notified to the. তো দেখো যেহেতু এই নোটিশটি স্টুডেন্টস এবং টিচার উভয়ের উদ্দেশ্যে লিখতে বলেছে, সুতরাং তোমাদেরকে লিখতে হবে স্টুডেন্টস অ্যান্ড টিচার্স।
দ্যাট, এরপরে প্রশ্নে উল্লেখিত বিষয়, you should not use mobile phones in the classroom. অর্থাৎ এখানে বলা আছে স্টুডেন্ট এবং টিচারদেরকে তোমরা ক্লাসরুমে মোবাইল ফোন ব্যবহার করতে পারবা না। কারণটা কি? It's harms the environment of the classroom, এটি ক্লাসরুমের পরিবেশ নষ্ট করে দেয়। তো দেখো, তোমরা যদি ক্লাসরুমে মোবাইল ইউজ করো আর কারো ফোনে যদি ফোন আসে তাহলে কিন্তু অবশ্যই সেই ক্লাসরুমের যে পরিবেশ, সে পরিবেশটি নষ্ট হয়ে যায়, সে কথাটি এখানে তুলে ধরা হয়েছে। এরপরে বাকি অংশটুকু ঠিক থাকবে। It is expected that the students and teachers should be careful about the matter and realize the fact, এই অংশটুকু ঠিক থাকবে। এরপর এখানে প্রিন্সিপালের সিগনেচার দিতে হবে, doctor Rakib Chowdhury principal, Raqibul24 college. তো দেখো Notice Writing এর ক্ষেত্রে দেখো ওই ফর্মুলাটুকু জাস্ট ইউজ করে কিন্তু আমি লিখে দিলাম। এখানে দেখো জাস্ট এই অংশটুকু আমি আলাদাভাবে লিখে দিয়েছি। তো তোমরা যে কোনো ধরনের নোটিশ আসলে জাস্ট এই ফর্মুলাটুকু ইউজ করে যে কোনো ধরনের নোটিশ তোমরা লিখতে পারবা। তো দেখো যে সাজেশন বইটি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের ট্যাবলেট অংশ নিয়ে এখন আমি আলোচনা করব। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট রয়েছো এবং ফাঁকিবাজ স্টুডেন্ট রয়েছো, তারা কিভাবে মাত্র 4 থেকে 5 দিন পরে ইংরেজিতে পাশ নিয়ে No টেনশন থাকবে, তাদের জন্য tablet short suggestion, shortcut suggestion 25 examination 2023 যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2 জানুয়ারি 2025, তোমাদেরকে মাত্র 70টি পেজ মনোযোগ সহকারে পড়তে হবে। তুমি যদি 70টি পেজ মনোযোগ সহকারে পড়ে যাও তাহলে তোমার পাশ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তো দেখো এই ট্যাবলেট শর্ট সাজেশনটি আমি যেভাবে সাজিয়েছি, প্রথমে গ্রামার পার্ট, গ্রামার পার্টের মধ্যে তোমরা পাবা আর্টিকেলস, আর্টিকেলসের ম্যাজিক রুলস 5টি, 5টি আর্টিকেলসের ম্যাজিক রুলস পড়লে পাশে 5 মার্ক 100% গ্যারান্টি। এরপরে পাবা top 15 article suggestion and answer. এরপরে আর্টিকেলের যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেগুলোরও কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবা। এরপরে দেখো কারেকশন, কারেকশনের ম্যাজিক রুলস 9টি ম্যাজিক রুলস দেওয়া আছে। Top 100 correction suggestion and answer rule সহকারে দেওয়া আছে। টপ 20 এবং 20টি টেকনিক দেওয়া আছে, 20টি কারেকশন পড়লে 4-এ 4 মার্ক 100, 5-এ 5 মার্ক 100% গ্যারান্টি। তো দেখো এছাড়াও তোমরা কারেকশনের সকল প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধান পেয়ে যাবা। রাইট ফর্ম অফ ভার্বের top 100 right form verb suggestion and answer rule সহকারে 35টি রাইট ফর্ম অফ ভার্ব পড়লে 5-এ 5 মার্ক 100% গ্যারান্টি। WS কোশ্চেনের ম্যাজিক রুলস তো WS question magic rules, দুটি রুলস পড়লে 5-এ 5 মার্ক, টপ 100 WS question 10টি টেকনিক এবং টপ 40 অর্থাৎ 40টি WS question 8টি টেকনিক পড়লেই তোমরা WS কোশ্চেনে 5-এ 5 মার্ক পেয়ে যাবা। Changing word, top 100 changing word 4টি টেকনিক আছে, 100টি প্র্যাকটিস আছে। রিয়ারেঞ্জের ম্যাজিক রুলস 5টি রুলস পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি, 40টি প্র্যাকটিস দেওয়া আছে। পাংচুয়েশন ম্যাজিক রুলস 5টি রুলস পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি, 10টি প্র্যাকটিস দেওয়া আছে। অ্যান্টোনিমস এবং সিনোনিমস টপ সাজেশন এবং অ্যান্সার দেওয়া আছে। Translation Bangla to English top 10 দেওয়া আছে। এছাড়াও এই যে সাজেশন বইটি আমি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের মধ্যে বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সেগুলোর সমাধান দিয়ে দেওয়া আছে এবং এক্সাম টেস্টও দেওয়া আছে। আমি যেভাবে গ্রামার পার্টটুকু তোমাদের জন্য সাজিয়েছি, এর বাইরে ইনশাল্লাহ তোমাদের একটি প্রশ্ন আনকমন থাকবে না, তোমরা 100% কমন পাবা। তো দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের খুব কম সময় লাগবে। আর একটা বিষয় হলো, তোমরা যারা যারা এই বইটি অর্ডার করবা তাদেরকে এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক আমি প্রোভাইড করব এবং আমার ফেসবুক গ্রুপে তোমরা চাইলে অ্যাক্টিভ হতে পারো, জয়েন করতে পারো। সেখানে তোমাদের যাবতীয় সমস্যা নিয়ে আমি ডিসকাস বা আলোচনা করি একদম ফেস টু ফেস। এবার চলে যাব Writing পার্ট নিয়ে। তোমাদের Writing পার্টে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পোস্টার Writing এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে 2টি, টপ 5 পোস্টার Writing পড়তে হবে। প্যারাগ্রাফ Writing এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে 2টি, যে প্যারাগ্রাফে আসুক না কেন এই দুটি ফর্মুলা দিয়ে লিখতে পারবা এবং টপ 5 প্যারাগ্রাফ Writing তোমাদেরকে মুখস্থ করতে হবে। অ্যাপ্লিকেশনের ম্যাজিক রুলস, 3টি অ্যাপ্লিকেশন পড়লে যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা এবং top 4 application writing suggestion and অ্যান্সারও পেয়ে যাবা। এসে Writing এর ম্যাজিক রুলস, একটি এসে পড়লে যে কোনো এসে লেখা যাবে এবং টপ 5 এসে Writing পেয়ে যাবা। প্যাসেজ Writing এ তোমাদের 20 মার্ক থাকে, প্যাসেজ Writing এর টেকনিক দেওয়া আছে এবং টপ 5 প্যাসেজ Writing সাজেশন answer দেওয়া আছে। এই টেকনিকগুলো ইউজ করে তোমাদের যে প্যাসেজ আসুক না কেন 10-20 মার্কের মধ্যে কমপক্ষে হলো 10 থেকে 15 মার্ক তুলতে পারবা। তো দেখো আমি এই সাজেশনটি যেভাবে সাজিয়েছি তোমাদের আনকমনের কোনো প্রশ্নই নাই। এই সাজেশনটির উপরে ভরসা করে তোমরা পরীক্ষা দিতে যাবা, তোমরা 100% কমন পাবা। এই সাজেশনটির অফার মূল্য এখন মাত্র 350 টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আমি তোমাদেরকে বলবো আর দেরি না করে এখন এই কপি শেষ হওয়ার আগে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে লিখবা 350 টাকা। তো দেখো 350 টাকার মধ্যে তোমরা এই সাজেশন বইটি পেয়ে যাচ্ছ এবং এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়ালের লিঙ্কও কিন্তু আমি তোমাদেরকে বইটি অর্ডার করার সাথে সাথে দিয়ে দিব।